উপদেষ্টাদের কারও সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের হাত থেকে দেশের মানুষের সেফ এক্সিট প্রয়োজন, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা Asif Nazrul. খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় একথা বলেন তিনি। এ সময় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা Adilur Rahman খান বলেন, আগের মতো গুম, খুন, নির্যাতনের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কেউ বছরের পর বছর গুম থেকে ফিরে এসেছেন, কেউ হারিয়ে গেছেন চিরতরে। আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের এমন উদাহরণ আছে অনেক। মানবাধিকার কমিশন থাকলেও সেটি ছিল সরকারের সহায়ক সংস্থা হিসেবেই। তবে পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার মানবাধিকার নিশ্চিত করতে নিয়েছে নানামুখী উদ্যোগ। এরই ধারাবাহিকতায় শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হয় খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বিষয়ক পরামর্শ সভা। খসড়ায় সরাসরি মামলার বিধান না থাকায় অসন্তোষ জানান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আর উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, মানবাধিকার কমিশনের সদস্য বিচারক হলেই যে পরিবর্তন আসবে তা নয়, এর আগেও বিচারক ছিলেন, কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ হয়নি।
অ্যাকশন নেওয়ার জন্য যে মেকানিজমগুলো আছে সেই মেকানিজমগুলো প্রো প্রোঅ্যাক্টিভ রোল প্লে করার জন্য ডাইরেক্টলি মামলা করতে পারবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কোনো বিধান এই আইনে রাখা হয়নি।
If judges were always very judicious, then the trend of extrajudicial killing that we have seen over the years would not have been a reality.
সবাই গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে বিচার বিভাগ থেকে শুরু করে মানবাধিকার কমিশন সবকিছুই অকার্যকর ছিল।
জুলাই ছত্রিশের সংগ্রাম চলছে ছত্রিশ দিনের মধ্যে সাতাশে জুলাই জাতীয় মানবাধিকার কমিশনের একজন ডাইরেক্টর জাতিসংঘে চিঠি লেখেন যে সন্ত্রাসবাদীরা বাংলাদেশে ছত্রিশের সংগ্রাম চলছে ছত্রিশ দিনের মধ্যে সাতাশে জুলাই জাতীয় মানবাধিকার কমিশনের একজন ডাইরেক্টর জাতিসংঘে চিঠি লেখেন যে সন্ত্রাসবাদীরা বাংলাদেশে সন্ত্রাস তৈরি করছে।
পরিস্থিতি পাল্টাতে সমন্বিত উদ্যোগে ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করানোর তাগিদ দেন তিনি।
এই রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশকে আগামী দিনের জন্য তৈরি করতে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে আবার ফিক্স করতে হবে।
উপদেষ্টাদের কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই জানিয়ে আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul বলেন, জাতির অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের হাত থেকে সেফ এক্সিট প্রয়োজন।
ল করে যাচ্ছে। ভালো ল করা মানেই পুরা দেশটা চেঞ্জ হয়ে যাবে এটা আশা করার মতো।
তিনি আরও বলেন, আগে প্রধান বিচারপতি থেকে শুরু করে অনেক বিচারপতি গণতন্ত্র ধ্বংসে নেতৃত্ব দিয়েছেন।
safe exit নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের safe exit প্রয়োজন এই জাতি।
সরকার প্রাতিষ্ঠানিক সংস্কারের পথে অনেকটাই এগিয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, বাকি কাজটুকু শেষ করবে পরবর্তী সরকার।
এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দায়িত্ব।
মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।